জায়গা আছে। এই যে দেখেন, এখান থেকে রাস্তাটা কত সুন্দর লাগে। এগুলি কিন্তু গাছগুলোতে ফুল ফুটে, এটা কোন একটা ঋতুতে মৌসুমে ফুল ফুটে, খুব সুন্দর লাগে তখন। দেখেন বন্ধুরা, ওই যে দূরে দেখা যাচ্ছে একটা সবুজ বিল্ডিং, এগুলো হচ্ছে ক্রসিং বলি আমরা আর কি, ক্রসিং এর আগে। আর এই যে সামনে দেখা যাচ্ছে ওভার ব্রিজটা, মানুষ পার হওয়ার জন্য এই পাশ থেকে ওই পাশে। আর এই পাশের বিল্ডিংগুলো সাধারণত একটু নিচু হয়, বেশি উঁচু হয় না। আগে 2-3 তলা ছিল, এখন 5-6 তলা পর্যন্ত পারমিশন দিচ্ছে। কারণ চট্টগ্রামে এয়ারপোর্টে যে বিমানগুলি ল্যান্ড করে এগুলি এই জায়গা দিয়ে যায়, এই বিল্ডিংগুলোর উপরে এই এরিয়া দিয়েই ল্যান্ডিং করে, যার কারণে এখানে উঁচু বিল্ডিংয়ের পারমিট দেয় না। এই যে সামনে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্রিজের টুল ঘর, এখানে টুল আদায় করে। এর পরে গিয়ে হচ্ছে যে মইজ্জারটেক। ওই যে সামনে দূরে একটা গোল চত্বর দেখা যাচ্ছে, ওটা।